শুভ সকাল প্রিয় পরিবার, আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। সাত সকালে উঠে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। এখানে এত সুন্দর পাখির কিচিরমিচির ডাক চলছে, ভাবলাম পাখির এই ডাকগুলো শুনতে শুনতে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিই। আর চারিদিকটা এখন কতটা পরিষ্কার লাগে দেখো, মানে ক্ষেতের মধ্যে কোনো চাষ করা নেই, সব কাটাকাটি শেষ, তো সব কিছু একদম ফাঁকা ফাঁকা লাগে আর জঙ্গলটা কম কম মনে হয়, তাই এখন এদিকে আসা যায়। কিন্তু কয়েকদিন আগে ভুট্টা ক্ষেতগুলোর জন্য এদিকে আসতেই পারছিলাম না, এত বড় বড় গাছ, ভয়ই লাগে। তবে গ্রামের মানুষ বুঝতেই পারো, আর গ্রামের জমি কখনোই খালি থাকে না, একটার পর একটা চাষ করেই চলে মানুষ। সকাল সকাল সূর্যের তাপটা একবার দেখো, কত পরিমাণে রোদ উঠে গিয়েছে। সূর্যের তাপ দেখে মনে হচ্ছে আজকে সারাটা দিনে খুব গরম হতে চলেছে। এদিকে আমি ব্রাশ করে চলে আসলাম, এখন মুখ ধুয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার সব কাজ পড়ে আছে, কিচ্ছু কাজ কমপ্লিট হয়নি।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 6টা বাজে, ঘুম থেকে উঠলাম। 5টাতে উঠেছিলাম, উঠে আবার একটু শুয়ে শুয়েছিলাম। তো উঠে এই যে এখন ব্রাশ করলাম, মুখ ধুলাম, বাসনপত্র মাজবো, ধুবো, এক গামলা বাসন আছে। তারপরে জুইসোনাকে ডাকবো, ডেকে পরিষ্কার করে দিয়ে খাওয়া টাওয়া রেডি করে দিয়ে দিয়ে পাঠাবো স্কুলে। 7টার দিকে স্কুল, গতকালকে যাওয়াই হয়নি, মানে উঠে আবার শুয়েছিলাম, ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে এই জন্য ঘুমাইনি আর। সূর্যি মামা উঠে গিয়েছে।
বেশি সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না ঠিকই, কিন্তু একবার ঘুম থেকে উঠলে পরে ঘুমটা কেটে গেলে তখন সারাটা দিনে বেশি আর কাজ থাকে না, যা কাজ থাকে সব সকালবেলাই কমপ্লিট হয়ে যায়। আর বেশি সকালবেলা কাজ করার এনার্জিটাও প্রচুর থাকে। তো পুরো এক গামলা বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে। এখন এগুলো এক এক করে আগে ধুয়ে নেবো, এঁটোগুলো ধুয়ে নেওয়ার পর বাসনটা মেজে নেব। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে তোমাদের নতুন ঘরটা এমনিতেই এখনই এত সুন্দর লাগে, আবার তো কমপ্লিট হলে আরও বেশি সুন্দর লাগবে। হ্যাঁ গো, সত্যিতেই নতুন ঘরটা এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। আবার যখন কমপ্লিট হবে আর পুরানো ঘরটা ভাঙা হবে, মানে ভাঙাচোরা ঘরটা, তো তখন আরও বেশি ভালো লাগবে, উঠোনটাও সুন্দর হবে, আর রং ঠং করলে তো আরও খুব সুন্দর লাগবে দেখতে। তবে হ্যাঁ, আমাদের বাড়ির জায়গাটা হচ্ছে এরকম, মানে সাইজটা ঠিক না, মানে কোন দিকের ঘর কোন দিকে গিয়ে ঢুকেছে, কার ঘর কোন দিকে কোনো ঠিক নেই। আমাদের ঘর অন্য কাকুদের বাড়ির ভিতরে ঢুকে পড়ে, আবার জেঠুদের ঘর হচ্ছে আমাদের বাড়ির ভিতরে, মানে অবশ্যই যার যার জায়গায় তার তার ঘর, কিন্তু দেখতে কেমন যেন সৌন্দর্য লাগে না, জায়গাটা একদম ভিতরে ভিতরে পড়ে যায়। কতগুলো বাড়ি থাকে না একদম চার কোনা টাইপের, চারদিকে চারটা ঘর থাকে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, উঠোনটাও অনেক বড় পাওয়া যায়। আর আমাদের বাড়ি তো এত ভিতরে পড়ে গিয়েছে যে একদম বাইরের বাইরে না বের হলে আর বাড়ির পিছনের দিকে না গেলে গাছপালা বা মানুষ কোনো কিছুই দেখা যায় না। তো এদিকে বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করেই এই তো মাদুরটা তুলে নিলাম। অনেক দিন পর আজকে একটু মাদুরটা ধুয়ে দিলাম। যেদিন থেকে নিয়ে এসেছে সেরকমভাবে কলে নিয়ে গিয়ে ধুয়ে দেওয়াই হয়নি, এমনিতে মুছে দিতাম শুধু উপরটা। আর আজকে প্রথমে সার্ফের জল গুলিয়ে ভালোভাবে একটু ধুয়ে দিয়ে তারপরে এই তো বালতিতে করে জল নিয়ে এসে উপরে উপরে আর একটু ভালো করে দিয়ে দিচ্ছি। আসলে আমাদের কলের পাড়টা তো পাকা না, বুঝতেই পারো, মাটিতে রেখে রেখে ধোয়া, ভিতরটাতে যদি মাটি ভরে যায় তাই আবার ভালো করে ধুয়ে দিচ্ছি। এই মাদুরগুলো নাকি বেশি ধুইলে আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আরও এক ধরনের কিন্তু মাদুর পাওয়া যায়, ওগুলোকে বলে শীতল নাকি বলে শীতল মাদুর না কি বলে, মানে অনেকটা ঠান্ডা হয় আর কি ওই মাদুরটা।
এই যে এখন জুইকে ব্রাশ করিয়ে দেবো, ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করিয়ে হাত মুখ ধুয়ে তারপরে খাওয়ায় রেডি করে দেবো, স্কুলে যাবো। হ্যাঁ শোনা।
এই তো জুইসোনা রেডি হয়ে চলছে একা একা আগে আগেই। ওর পাপা এখনো আসেনি, জল ভরতে গেল কলের পাড়ে, এদিকে ও আবার চলছে, আর আমি পিছন পিছন ব্যাগ নিয়ে যাচ্ছি, একটু এগিয়ে দেই। আর আজকে হালকা হালকা কাশি হচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে রাতে হতে হতে ওর কাশিটা এত পরিমাণে বেশি হয়ে যাবে। হাঁসের ছোট্ট ছোট্ট ছানাগুলো দেখো কি কিউট দেখতে।
এখন আমি জুইয়ের জন্য খিচুড়িটা বসিয়ে দেবো, জুই আসার সময় হয়ে গিয়েছে, তার জন্য চলে আসলাম আমাদের এই জালি থেকে কয়েকটা পুঁই শাক পাতা নেব। এই দুই দিন নিয়েছি, তাতেই প্রায় অর্ধেক শেষ। আসলে গাছটা এখনো বেশি বড় হয়নি, জালিটাও একদম চাপাতে পড়ে গিয়েছে, অনেক ছোট্ট একটা জালি। চলো, এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক পাতা, ওই দিকের গুলো তোলা শেষ, এদিকের কয়েকটা আছে, শুধু কয়েকটা নেব। পুঁই শাক দিলে খিচুড়িটা ভালো লাগে।
তো এই সময় আবার হুট করে চলে আসলো বৃষ্টি। এবারে এই বৃষ্টিটা বেকার বেকার আসলো, কারণ ধান টান বের করা ছিল, আমার জামা কাপড় বের করা ছিল, এখন বৃষ্টি এসে সব গন্ডগোল করে দিল।
গিয়েছিলাম একটু জুই স্কুল থেকে আসার পর ওকে খিচুড়িটা খাওয়া টাওয়া দিয়ে নিয়ে গিয়েছিলাম একটু আয়ুষদের বাড়িতে। টুলটুলকে দুই দিন থেকে দেখা হয়নি, কারণ ও বাড়িতে ছিল না, ও দাদুর বাড়িতে ছিল। তো কালকে রাত্রিবেলা এসেছে, তো রাতে আর যাওয়া হয়নি, সময় পাইনি। আসার পর এই তো স্নান টান করে এখন এই যে খাইতে বসছি, খাবো।
এখানে সয়াবিন, পটল, আলুর সবজি, এখানে বরবটির আলু ভাজা, আর এটা হচ্ছে ঢেঁকি শাক ভাজা। এই ঢেঁকি শাকটার মধ্যে কিন্তু এখানে রসুনি শাক দেওয়া আছে, রসুনি শাকটার জন্য অনেকটা ভালো লাগতেছে। রসুনি শাক, ঢেঁকি শাক, চাল কুমড়ো শাক সব একসাথে মিক্স করে ভাজা করলে পরে ভালো লাগে। সয়াবিন দিয়ে পেঁপে খেয়েছি, সয়াবিন দিয়ে আলু খেয়েছি, কিন্তু সয়াবিন দিয়ে পটল খাওয়া হয়নি। কিন্তু ভালো লাগতেছিল সবজিটা, মনে হচ্ছে যে নিরামিষ সবজি, কিন্তু নিরামিষ আমার ভালো লাগে। আগে আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি ঝাল কেমন হয়েছে, বেশি ঝাল হলে আবার জুই খাবে না।
শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করে চলে আসলাম আপলোড দিতে। এই যে মুখ ধুয়েছি, এখনো মুখটাও মোছা হয়নি। বাবা ঢিসের চাই মনে হয়। ঢিসাবি ঢিসাবি ঢিস। আসলাম, তুমিও ঘুম থেকে উঠে চলে আসলা? বললাম আর একটু ঘুমাও। গরু ঢিসাবে ওইদিকে ঘুরে ঘুরে, ওইদিকে ওইদিকে।
আমি ওর পাপাকে বললাম যে আমি একটু ভিডিও আপলোড দিতে যাচ্ছি, জুইসোনাকে একটু দেখো তো, নিচের মধ্যে মাদুরে শুয়েছিল। তো এদিকে আবার ও ঘুম থেকে উঠে চলে এসেছে আমার আওয়াজ শুনে। আজকে ও শরীরটা একদম ভালো নেই। আসলে কি হয়, রাতের বেলা মশারির ভিতরে থাকার সময় এত গরম লাগে যে ফ্যান না চালু করলে হয় না, ফ্যানের হাওয়া আবার বেশি সর্দি লাগে।
এই দেখো বন্ধুরা কি কালো মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। নামলেই ভালো, যে গরম পড়লো দিনে।
চলো বাবা বাড়িতে চলো।
আমাদের ঘরে তো সিলিং ফ্যান লাগানোর জায়গা নেই, তো টেবিল ফ্যানের হাওয়াটা খুব ক্ষতি করে। বেশি পরিমাণে হাওয়া খেলে সর্দি লাগে, আবার ফ্যান না দিলে এতটাই ঘামে যে পুরো পিঠ ঠিট ভিজে যায়। যেদিন করে খুব বেশি গরম থাকে সারা রাত চলতে থাকে ফ্যান। আর এদিকে আবার মশারি না দিলে পোকামাকড়ের ভয়, যে পরিমাণে ঘরে চিকা আর ইঁদুর। এদিকে আয়ুষ আমাকে একটা পাথর দেখাচ্ছিল, বলছিল কাম্মা দেখো পাথরটা গোল। আমি বলছি গোল না, এটা ডিম্বাকার। একটু আগেই দিদাটা বলছিল যে দিদার নাকি মেয়ে আসবে আজকে, তাই অনেকক্ষণ ধরে রাস্তায় বসে অপেক্ষা করছিল। এই তো ওনারা এসে চলে গেল। আর এদিকে জুয়ের পাপাও ঘুম থেকে উঠে স্নান করে চলে আসলো বাড়ির সামনের দিকে। আমি ডাকলাম ফোন করে যে এইদিকে খুব সুন্দর হাওয়া আছে, চলে আসো, আবহাওয়াটাও দেখতে ভালো লাগছে। বেশি দূরে হলে টিউশনে পাঠাতাম না, যেহেতু বাড়িতেই পড়ে চেম্বার কাছে ওর, তো দিয়ে পাঠালাম আর কি। ওখানে বসে বসে একটু লিখবে পড়বে, না হলে বাড়িতে আরও বিকেলবেলাটা প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, শরীর ভালো না থাক কিন্তু এই যে ধুলাবাড়িতে খেলা করে।
তো বিকেলবেলা হাঁটাচলা করছিলাম, বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। দিদি বলল চল শরবত বানিয়ে খাই, ঠান্ডা আবহাওয়া, আমরা শরবত খাবো।
হ্যাঁ শরবত খাই, বেলের শরবত, হ্যাঁ না ভাল লাগবে রে, হাওয়া আছে না, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি এখন বেল আনতে আর হচ্ছে কাঁচের গ্লাস আনতে। বেল লাগবে।
এটা কি ফুল বলো তো দেখি, আমি নামটা আসলে জানি না, তবে খুব সুন্দর ফুটেছে ফুলটা, দেখে খুব ভালো লাগছিল। এমনিতেই কালারফুল, তার মধ্যে পুরো গাছটার মধ্যে দেখো কত পরিমাণে ফুল ফুটেছে। তারপরে প্রিয় দিদিদের বাড়িতে এসে জলের জগ, জল, ছাঁকনি, গ্লাস যা যা লাগে, বেল সব কিছু নিয়ে নিলাম। আমরা এখন বাড়ির সামনে বসে শরবত বানাবো বলে
নিয়ে নিলাম চিনি আর এখানে লবণ, চিনি লবণ আর আছে জল। নিয়ে যাচ্ছি এখন আমরা শরবত বানাবো বলে।
তার মাথার দিন।
এই যে বেলটা ফাটায় দাও তো দেখি কার শক্তি বেশি, কার শক্তি বেশি। ওই বেলটা ফাটায় দাও দেখি কার শক্তি বেশি। ওই শুনতেছো না, বেলটা ফাটায় দাও। তার মানে তোমার শক্তি নাই, দাদার শক্তি আছে। এক ডাঙে। হ্যাঁ
রাস্তার পাশে বসে যে পরিমাণে গাড়ির শব্দ এডিট করতে গিয়ে দেখি, আমার কিছু কিছু কথা আমি নিজেই বুঝতে পারছি না গাড়ির শব্দের জন্য। এদিকে টুলটুল সোনা কান্না
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এই দেখো দেখো, না ম্যা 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 ম্যা।
এই যে দেখো টুটু কুশ
এখন মা বলে না, কান্না করে বাবা রে, দাঁড়াইতে হবে দাঁড়াইতে হবে।
বিরক্ত লাগিয়ে গেছে।
ওলে বাবা লে বাবা লে।
ফুচকাতে দেওয়ার জন্য পাকা যে তেঁতুলগুলো থাকে সেই তেঁতুলগুলোর মতো লাগছে অনেকটা বেলগুলো দেখতে। দিদা দেখো কি সুন্দর পরিষ্কার করে বেলের খোসাটা খাচ্ছে।
এইগুলোর থেকে মানে মাঝখানের অংশগুলোর থেকে ক্যাকড়ানিটাই বেশি ভাল লাগে।
বন্ধুরা বেলের শরবতের পার্টি হচ্ছে।
কই গেল
দেখো দিদা একদম পুরো একদম কেচে কুচে খেয়ে নিয়েছে বেল।
ইয়ে, কই ছুরিটা কই?
ছুরি হয় যে সামনে তোর। তো আমরা একটুখানি বেলের শরবতের পার্টি করছি।
দিদি ওদিকে বেলটাকে ফাটিয়ে বেলের ভিতরের অংশটা বের করে নিয়েছে শরবত বানানোর জন্য, আর রেডি করছে শরবতটা। আর এখানে নাকি লেবু দিতে হবে। আমি যেদিন প্রথম আমরা মিক্সচার মেশিন কিনেছিলাম সেই দিনই কিন্তু প্রথম বেলের শরবত বানিয়েছিলাম আমাদের মিক্সচার মেশিনে। তবে আজকে বেলের শরবতটা খেয়ে মনে হচ্ছিল যে মিক্সচার মেশিনের থেকে হাতে বানানোটাই বেশি স্বাদ লাগে আর কি।
একদম রেডি, কি সুন্দর কালারফুল।
এটাতে দুধ দিলে ভালো লাগে, কিন্তু দুধ দিলে লেবু দেওয়া যায় না, লেবু দিলে দুধ দেওয়া যায় না। দুধেরটা লেবু দিলে ফাটবে, তাছাড়া দুধ আমরা দিয়ে খাই, দারুণ লাগে দুধ দিয়ে।
দুধ দিলে ফাটি যাবে,
কিন্তু লেবু যেহেতু দিয়েছি সেহেতু আর দুধ দিলাম না।
কালারটা কি সুন্দর।
এখন খাইতে যে কেমন হয়েছে।
আর ওইদিকে দিদা এখনো বেল খাচ্ছে। বেলের না খোসাটা দেখো কি সুন্দর পরিষ্কার করে খাইছে।
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে?
হয় দেখি
টেস্ট হয়েছে?
হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে।
ভাই, দেখি কেমন।
হ্যাঁ,
হেই দাঁড়াও, গ্লাসে।
এই তো আমাদের শরবত একদম রেডি।
এই যে তুমি এইটাতে খাও।
আহ কি সুন্দর।
দারুণ দারুণ।
টাকা লেবুটা হয়।
এখানে সবার গ্লাস একসাথে নিয়ে সবাই একসাথে খাইলে কিন্তু সেই লাগতো না।
এইগুলোর জন্য খাওয়াটা হয় না ভালো।
সবই ঠিক ছিল, কিন্তু ছাঁকনিটা যদি নিয়ে আসতাম ভালো তাহলে আরও ভালো হতো। কিন্তু এই ছাঁকনিটা দিয়ে ছাঁকনি দেওয়া যাচ্ছিল না ভালোভাবে, এই জন্য গিলতে একটু অসুবিধা হচ্ছিল। অসুবিধা বলতে মুখে একটু সময় লাগছিল আর কি।
দাঁড়া দাঁড়া, শেষ করো না, আমিও একটু করি।
আর ও বলছে যে চিরা ভাজা খাবে, তো একটু চিরা ভাজা চা করে নিই, তারপরে রাতের রান্না বান্না একটু পরে। কি খাবা রাত্রিবেলা? সবজি? চলো বাবা গিয়েছে বাজারে, কি সবজি নিয়ে আসে দেখি, পরে রান্না বান্না করবো। কিন্তু দুধ, জুইকে দুধ খাওয়াই দেবো। না ফুল স্পিড বসো। আর এই যে দুধটা গরম আছে, প্রচণ্ড গরম। উনুনের গরম কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে।
এবার নতুন ধানের চিড়া ভাঙানোর কিন্তু অনেক দিন হয়ে গেল, কিন্তু চিড়া ভাজা এখনও খাওয়া হচ্ছে না। আগের বছর প্রচুর পরিমাণে চিড়া ভাজা খেয়েছি, মানে যেই দিনেই খেতে ইচ্ছে করতো। আর এই চিড়া ভাজাগুলো জুইয়ের পাপা খেতে যাচ্ছিলো, তাই পেঁয়াজের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার আবার এরকম করে বেশি একটা ভালো লাগে না, কিন্তু ও খুব পছন্দ করে লবণ হলুদ দিয়ে চিড়া ভাজা। হলুদ না দিলে খেতেই চায় না একদমই। আর আমার যেটা পছন্দ লাগে সেটা হচ্ছে পেঁয়াজের মধ্যে একটুখানি লবণ আর চিনি দিয়ে যে চিড়া ভাজাটা করে ওটা বেশি ভালো লাগে আমার। তো দেখো চিড়া ভাজা আমার কমপ্লিট। চা বানাতে চাইলাম, কিন্তু যে গরম শরবত খেয়ে আসলাম আর চাটা বানালাম না। ভেবেছিলাম সন্ধ্যাবেলা জুইকে দুধটা জাল দিয়ে খাওয়াই দিই, কিন্তু এখন কাশি হচ্ছে, দুধ তো খাওয়ানোই যাবে না। যখন ডাক্তার দেখিয়েছিলাম এর আগে ডাক্তারবাবু বলেছিলেন যে কাশি হলে দুধ আর কলা আর ডিম না খাওয়াতে।
তারপরে রাতে রান্নাবান্নাটা সন্ধ্যাবেলায় বসিয়ে দিলাম, কারণ জুই না খেয়ে ঘুমিয়ে পড়বে আর বাবাও তাড়াতাড়ি খায়। তো এগুলো ভাত আবার মানে চালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাতের মধ্যে দিয়েছিলাম আলু সেদ্ধ, আর এখানে বাবা নিয়ে এসেছে মাছ, মাছ ভাজা করব। আর এই তো পটল আছে, পটলগুলো ভাজা করব। আজকে নাকি সেদ্ধ ভাত খাবে, তাই সেদ্ধ আর ভাজা এগুলোই। আমার মোবাইলে একদম চার্জ নেই, এমনিতেই সব দিক দিয়ে ঠিক আছে মোবাইলটা, কিন্তু চার্জ একদমই টিকে না। তো যাই হোক, এদিকে মাছটার মধ্যে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর চার্জ না থাকলে পরে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যেমন এখন দেখতে অন্ধকার লাগছে, একটু চার্জ কমে গেলে লাইটই জ্বলে না। কালকে খেয়েছিলাম পাঙাশ মাছ গতকাল রাতে, আর আজকে হচ্ছে ভেটকি মাছ।
রাতে রান্নাবান্না কমপ্লিট হলো, সেদ্ধ ভাত, এখানে মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা, আর বাবা পেঁয়াজ দিয়ে খায় না, এই জন্য পেঁয়াজ ছাড়া মেখে নিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর জুইয়ের জন্য ঝাল ছাড়া আলাদা করে তুলে রেখে।
আজ খাওয়া দাওয়া করে ঘুমানোর আগে মোবাইল হাতে নিয়ে মোবাইল চালাচ্ছিলাম। কল্পনা দিদির ভিডিওতে আমি জেঠু শ্বশুরকে দেখলাম, এত কষ্ট লাগছে কি বলবো, ভীষণ খারাপ লাগছে, কি অবস্থা জেঠু শ্বশুরের, দেখা মাত্র চোখে জল চলে আসলো। বাড়িতে যখন ছিল তখন একদিন পর পর হলেও আমি গিয়ে দেখে আসতাম প্রায় প্রত্যেক দিন, কিন্তু হাসপাতালে গিয়ে এখনো দেখতে পারিনি। সুস্থ মানুষটা হঠাৎ করে সিরিয়াস হয়ে গেল। যেদিন প্রথম ভালোভাবে কথা বলা বন্ধ করে দিয়েছিল সেদিন আমি গিয়েছিলাম রিং লাইট আনতে কোচবিহারে, সেদিনই কিন্তু জেঠুর মোবাইলে ফোন করেছিলাম। সেদিন ফালাকাটা থেকে সবে বাড়িতে এসেছে। আমি ফোন করতে জেঠু বলল যে আমি তো ফালাকাটায় নেই, বাড়িতে চলে এসেছি, আগামীকালকে যাব কোচবিহারে ডাক্তার দেখাতে। তারপর থেকে আমি আর কথাই শুনিনি সেরকম ভালোভাবে। তারপরে তো ওই আর কি কথা বলছিল, কোনোদিন কথা বলে কোনোদিন বলে না। তারপরে তো ধীরে ধীরে বেশি পরিমাণে অসুস্থ হয়ে গেল, সেই রকম আগের মতো আর ভালোভাবে কথা বলতে পারে না। যেমন জুইকে জুই জুই বলে ডাকতো, কান্না করলে জানালা দিয়ে বলতো কেন কান্না করিস। আজকে সত্যি ভিডিওতে ওইভাবে জেঠু শ্বশুরকে দেখে খুব মানে কষ্ট হচ্ছিল। ভগবান যেন তাড়াতাড়ি ওনাকে একদম আগের মতো সুস্থ করে দেয়, একদম যেন আগের মতো আমাদের সাথে কথা বলতে পারে।